আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব তেরো নম্বর তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। আমরা এই তেরো নম্বর তারাবির মধ্যে তেলাওয়াত করেছি ষোলো নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা কাহফের পঁচাত্তর নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত, সূরা মারিয়াম এবং সূরা তোহা। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের অংশের মধ্যে হতে শিক্ষণীয় হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা মারিয়ামের বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তার পিতাকে দ্বীনের দিকে দাওয়াত দিয়েছিলেন তার একটি চমৎকার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনা শুরুতে এসেছে যে কিভাবে আন্তরিকতার সাথে পিতাকে আহ্বান করতে হয়। তিনি আহ্বান করেছিলেন ইয়া আবাতি বলে, অর্থাৎ হে আমার প্রিয় পিতা। তারপর তিনি তার পিতাকে শয়তান সম্পর্কে, আল্লাহর আযাব সম্পর্কে সতর্ক করেছিলেন। এগুলো করার পরও পিতা দ্বীনের দাওয়াতে বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দাওয়াতে তিনি সাড়া দেন নাই। যখন তিনি সাড়া দেন নাই তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার উদ্দেশ্যে বলেছিলেন, ক্বালা সালামুন আলাইক, যে আপনার উপর সালাম, সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি আপনার জন্য আমার রবের কাছে ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব। তো এই বিষয়ের ক্ষেত্রে আমাদের জন্য বার্তা হচ্ছে বা শিক্ষণীয় বিষয় হচ্ছে, যখনই আমরা আমাদের পিতা মাতাকে বা কোনো মুরব্বীকে দ্বীনের দিকে দাওয়াত দিব, দাওয়াত দিতে গেলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পদ্ধতি এটাকে হুবহু অনুসরণ করা চাই, তাহলে সেটা আমাদের জন্য উপকারী হবে এবং ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। এরপর সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রেখেছেন। এই আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারবর্গকে নামাজের জন্য আদেশ করো এবং তার উপর অটল থাকো। যদি এই কাজটা করতে পারো, নাহনু নারযুকুক, আমি আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নিয়ে নিব। এই আয়াত থেকে আমাদের জন্য বার্তা হচ্ছে, যদি আমি আমার নিজের নামাজ ঠিক করি এবং আমার পরিবারের নামাজের ব্যাপারে যত্নবান হই, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমার এবং আমার পরিবার বর্গের রিজিকের ব্যবস্থা কুদরতিভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে কি কি আমল করতে পারি। এক নম্বর, আমরা মেধাশক্তি বৃদ্ধির জন্য একটা বিশেষ আমল করতে পারি। সূরা তাহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত, এই আয়াতটা আমরা ফজরের নামাজের পর যদি একুশ বার তেলাওয়াত করি, আল্লাহ পাক এই আমলের বরকতে ইনশাআল্লাহ আমাদের মেধাশক্তি বৃদ্ধি করে দেবেন। এরপর আরও একটি আমল আছে, এটাও সূরা তাহার একশো চোদ্দ নম্বর আয়াত, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই আয়াতটা যদি আমরা নামাজের পর বেশি বেশি তেলাওয়াত করি, আল্লাহ পাক এই আমলের বরকতে ইনশাআল্লাহ আমাদের মেধাশক্তি বৃদ্ধি করে দেবেন। এরপর আমরা আরেকটা বিশেষ আমল করতে পারি। এই আমলটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, বা এই দোয়াটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। সূরা তাহার পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের কাজে সহযোগিতা, উপস্থাপনা সুন্দর হওয়া, নিজের স্বজনদের মধ্য থেকে কোনো সহযোগী পাওয়ার জন্য একটা বিশেষ দোয়া করছিলেন। আমরাও এই তিন উদ্দেশ্যে যদি এই দোয়াগুলো পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকেও এই সকল ক্ষেত্রে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।